ওমানের জাতীয় কর্মসংস্থান কর্মসূচি এনইপির আওতায় চালু হল খুতা ক্যারিয়ার গাইডেন্স প্ল্যাটফর্ম এর দ্বিতীয় ধাপ। এটি দেশটির প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম, যা ওমানি তরুণদের পাশাপাশি ভবিষ্যতে দক্ষ বিদেশি কর্মীদের জন্য সহায়ক হবে। এ প্ল্যাটফর্মে রয়েছে স্টাডি প্ল্যান, ক্যারিয়ার পরামর্শ, উদ্যোক্তা মূল্যায়ন, কৃত্রিম বুদ্ধিমত্তা সহায়ক টুলস ও দৃষ্টিহীনদের জন্য আলাদা ফিচার। প্ল্যাটফর্মটিতে ইতোমধ্যে নিবন্ধন করেছে ২৬,০০০-এর বেশি ব্যবহারকারী। এতে রয়েছে ৮৬১টি একাডেমিক কোর্স, ১০০টি স্বল্পমেয়াদী প্রশিক্ষণ এবং ২৬৩টি সার্টিফিকেশন কোর্স। এই প্রশিক্ষণগুলো বিদেশি কর্মীদের দক্ষতা যাচাই ও উন্নয়নের পথ তৈরি করবে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে আগত হাজারো কর্মীর জন্য এটি হবে দক্ষতা উন্নয়নের একটি মডেল। ওমানের ভিসা ও মেডিকেল সেন্টার চালুর পর এবার কর্মীদের পেশাগত প্রস্তুতিতেও জোর দিচ্ছে দেশটি। খুতা প্ল্যাটফর্মের মাধ্যমে প্রবাসীরা ওমানে আসার আগেই অনলাইন কোর্সে অংশ নিয়ে নিজেদের প্রস্তুত করতে পারবেন, যা নিয়োগের প্রতিযোগিতায় তাদের এগিয়ে রাখবে বলে মনে করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।